গুড মর্নিং বন্ধুরা, তো আজকে সানডে, আজ আমরা সানডেতে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে আমার বড় মেয়ে পুজো দিচ্ছে দেখো। তো চলো আজ আমরা কী করবো না করবো সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ লিফট উঠে গেছি, আর বৌদি আসছে ওদিকে, চলে এসছি বোনের বাড়িতে অনেক দিন বাদে।
কি রান্না করলি?
এদিকে এখন রুটি হচ্ছে, রুটি আমাদের, ওদিকে ডাল, গাইজ আমাদের সানডে স্পেশাল মেনু দেখতেই পাচ্ছ, রাইস হবে এখন হচ্ছে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সব কেটে নেওয়া হয়েছে।
মাংস।
আর এখানে আছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাও কেটে নিয়েছি, আর আলু কাটছি। গাজরগুলো এখানে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বৌদির বাড়িতে দিয়ে এসি লাগানো হচ্ছে, মানে এসি লাগানো হয়ে গেছে, যে কারেন্টের কি কাজ বাকি আছে তার তারের সেই কাজটা করছে। আর এখানে বিনসগুলো ভিজিয়ে রেখেছি, এখানে ক্যাপসিকাম দেখতেই পাচ্ছ, এখানে পেঁয়াজ পাতা। আর রিঙ্কুর খাবার, এটা রিঙ্কু তোর রুটি আর তরকারি ধরো, আর চা। আমার মাসি এদিকে কাটাকুটি করছে, এদিকে আমার বোন এদিকে কি করছিস তুই, বাসন বার করছিস?
এই গামলাটা হয়ে গেছে।
ও দিদা কি করো তুমি, ওষুধ খাবো এখন?
আমারে তুলবি না। আর একটা খাওয়া, আর দুইটা খাওয়া হয়ে গেছে।
গরম করলি না রিঙ্কু চাটা?
গরম করে আর দুইটা খাওয়া।
ও গরম করছে।
হ্যাঁ, আর চোখ দিয়ে টাইম।
কিছু কিছু কথা কিছু ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এদিকে আমাদের চিকেন চলে এসেছে, আজকে আমাদের চিকেন আর রাইস হবে। আর এখানে তো কাট ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এদিকে দেখো আমি চাটনি বসিয়ে দিয়েছি, আর এখন আলুগুলো কেটে এখানে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন চিকেনগুলো আমি এখন ধোবো। তো চলো, আর রাইসের এদিকে ভাজাভুজি হয়ে গেছে অলরেডি। তো চলো চিকেনগুলোকে এবার একটু ধুয়ে নিই।
মাসি এখন মশলা করছে, মশলা। এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মাংসটাও ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার করে। আর এদিকে চাটনিও হয়ে গেছে। আর এদিকে ভাতের জল বসিয়ে দিচ্ছি। আর চলো দেখি তিতলি দিদি ভাই কি করছে। আমাদের তিতলি দিদি ভাই পুজো দিচ্ছে এখন খুব সুন্দরভাবে। দেখো কড়াইতে তেল আর তেজপাতা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার চলো পেঁয়াজগুলো একে একে দিয়ে দিই। আর এদিকে তেজপাতা, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল, পেঁয়াজটা ভেজে নিই ভালো করে। এখানের মধ্যে আদা রসুন সব দেওয়া রয়েছে, দিয়ে দিলাম। আর এর মধ্যে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে দিচ্ছি। ভাত এদিকে হয়ে এসেছে, এদিকে ভাত হয়েছে দেখতেই পাচ্ছ। আর এদিকে চিকেনটা লাভ করবে।
বক বক কেন করছো? নিজে কষ্ট
এই মামাম তুই কি বলছিস?
ও স্নান করেনি কিন্তু মাম্মা এখনো।
চ।
আর আমিও তো করিনি, আমি আর মামা একসাথে করবো।
মাসি এদিকে জল ভরছে, আর এদিকে মাংস টকবক টকবক করে ফুটছে। আমার বোন ওদিকে কাজ করছে, কাজ। আদি কই? আমাদের আদিটা কোথায় গেল? এখানে ছিল। আদি, এ আদি কই?
এই তো আমি এখানে।
এই ঘরেও তো নেই। এখান থেকে আমাদের দোকান দেখা যায়।
কি করছো বড় মামি?
বড় মানে আদিকে খুঁজছে, কই রে আদি? আদি কই রে? দেখেছিস? এই যে এখানে আদি।
আমরা তো এটাতেই যাই, আমরা তো ওটাতেই যাই।
আদি তুমি চুল কেটে কি করেছো?
দেখো আমার আলিকে দেখে কষ্ট হচ্ছে, এত কিউট মুখটা কেমন একটা হয়ে গেছে।
এই নিচে একটা ঝগড়া হচ্ছে, দেখি তো কোথায় ঝগড়া হচ্ছে। এরা সব শুয়েছিল, চুলগুলো দেখো। আমার মা আর দিদা দুই, দেখি কোথায় ঝগড়া হচ্ছে নিচে। ও অটো নিয়ে এখন ঝগড়া হচ্ছে।
চিকেন কষা হয়ে গেছে দেখো,
চিকেন কষা পুরো কষা কষা রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ।
শেফ হচ্ছে এই যে,
সে হচ্ছে আমার সুন্দরী বড় মামি।
এটা কিন্তু সব নিচে চলে গেল।
কিছুটা দিয়ে
ভালো করে ঝাঁকাতে হবে।
এটার মধ্যে ধরবে বিনসের ভেতরে
বিন কই বিন জ্বালিয়ে মারিয়ে
তোর এটা আড়াই কেজি ভারী। কীরকম লাগছে দেখতে বলো তোমরা? কিছু ধরবে এই গামলায় জানি না, না হাফ দেয়নি তাই।
কিশমিশ কোথায়?
ভুলে গেছি, তুই যে বাড়ি গেছিস তোকে বলবো যে কিসমিসটা নিয়ে আয়, সেটাই তো বলছি।
বাড়িতে এক বক্স ভর্তি।
কেমন ফ্রাইড রাইস হবে শুধু গাছ ওড়া।
প্লিজ যুদ্ধটা এমনভাবে বন্ধ হয়ে গেলো যেমন আমার ওর সাথে কথা।
কি যুদ্ধ বন্ধ হয়ে গেছে?
না রে হয়নি। আমেরিকা বলেছিল ভিক্ষা চেয়েছিল, তাই জন্য বলেছে দুটো দেশে যুদ্ধ বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। ইয়ে ভিডিও করে কি অবস্থা।
বিয়ের ভিডিও করে।
তারপরে ইয়ে করেছে কি যেন, তারপরে ভারত বলেছে এবার আর আমরা শুনবো না, এবার আমরা যুদ্ধই করবো।
আমাদের রাইস কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে চিকেন কষাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল ঝোল। আর এদিকে আমার বোন হচ্ছে এখন এটা জাগ দেবে, দিয়ে দে, এটাই কর ওঠা। বৌদিকে মিস করছে আমার বোন খুব, বলছে
বৌদিকে খুব মিস করছি। বৌদির বাড়িতে আজকে এসি লাইনের কাজ হচ্ছে, এসি লাগানো হয়ে গেছে কিন্তু আর কিছুটা কি বাকি রয়েছে, ওর জন্য বৌদি আসতে পারছে না, পরে আসবে দুপুরবেলা খাওয়ার সময়।
নে এটা একটু স্টিমে বসাবে,
কি গরম এটা।
গরম হবে না এই মাত্র করলাম। দেখো একদিকে রাইস আর একদিকে হচ্ছে চিকেন কষা। কি বলছো? রাইস আর চিকেন কষা দুদিকে দুটো। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
দেখো মিমো ভিডিও কল করেছে।
হ্যাঁ বাবু, নে বল, কি বলবি
কি বলছিস?
বল, কি বলছিস?
আমাকে দেখে অবাক হয়ে যাবে।
Thank you
Happy mother's day বলছে।
Thank you Babu,
I love you বাবু।
খুব ভালো থেকো।
তুই একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দে।
আমাদের মিমোসোনা হচ্ছে মাদার্স ডে উইশ করলো
হেবি সুন্দর হয়েছে। আমাদের দুজনকে, বড় মানিকে আর মেজো মানিকে।
দেখো এটা ড্রয়িং করেছে।
দেখো ড্রয়িং করেছে, আমাদেরকে দিচ্ছে এটা ড্রয়িং, ওখান থেকে উপহার।
Thank you বাবু। বল বাবু।
বাবা welcome.
Welcome. ও হচ্ছে ইন্ট্রোভার্ট, একটু লজ্জা পায়, শাই গাই।
ও হচ্ছে ফোন করে আমাদেরকে উইশ করে দিচ্ছিল। আমি বলি, যাদের উইশ করবি তাদের ডেকে আনি, দাঁড়া।
ও হচ্ছে একটা শাই গাই।
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে চাটনিও হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম এর আগে। আমার বোন এখন চাটনি টেস্ট করছে, টক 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 টকই তো ভালো লাগে বল বনু। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, ঝাল মিষ্টি টক টক চাটনি, শুধু মিষ্টি শিরা ভালো লাগে না।
তোকে মাদার্স ডে বল। আমাকে উইশ করলি।
মামামের স্নান হয়ে গেছে,
তুই তো আমাকে উইশ করলি না রে।
হ্যাঁ আমি তো মাই তো, আমি তো তোর মাই।
মাই তো। হ্যাপি মাদার্স ডে দিদি ভাই।
Thank you সোনা।
চলো আমি এখন উইশ করি আমার মাসি, হ্যাপি মাদার্স ডে মাসি
নিজের মাকে বলেছ?
বলবো তো এখন। চলো এবার মায়ের কাছে যাই।
মাদার্স ডে মাম্মিজি, খুব ভালো থেকো, সুস্থ থেকো তুমি।
তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, একশো বছর আয়ু হোক।
না মা, একশো বছর বাঁচতে চাই না আমি, তুমি হয়ে গেলে কে দেখবে আমাকে?
আমার বোন একশো বছর বাঁচতে চায় না। হ্যাপি মাদার্স ডে মাম্মিজি।
তুমি একশো বছর আয়ু হোক।
ও একশো বছর বাঁচবে, মা বলছে একশো বছর, একশো বছর হয়ে গেছে।
হ্যাঁ, একশো বছর বাঁচতে চাই না তো আমরা, আসি ঠিক আছে।
আশি ঠিক আছে বাবা।
হ্যাপি মাদার্স ডে, খুব ভালো থেকো মাসি,
তোমরাও খুব ভালো থাকো
বলবো না দাদা ভাই।
মাসিজি,
ভালো থাকো।
এ
তোমাদের কি হয়েছে? জল ফল ভর্তি।
গরমু।
সিঁড়ি করছে, তুই পা মুছেছিস তো?
হ্যাঁ,
ভালো থাকো মা, তোমার একশো বছর আয়ু হোক।
আরে কি বল?
বল হ্যাপি মাদার্স ডে জোরে বলবি তো।
হ্যাঁ তো
এবার দেখ কাঁদছে,
ঠিক আছে,
নমস্কার করো। Happy mother's day.
পাপার বাইকটা নিয়ে চলে আয়,
এ তুই তোর মায়ের ফোন দিয়ে ছবি তোল থাম্বনেলে।
নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে চলে আয়।
Thank you, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Happy Mother's Day.
Thank you. তুমি খুব ভালো থেকো, থেকো।
Adi, happy
এ রা
একটা একটা ভালো একটা সুন্দর বৌমা চাই আমাদের, আর কিছু
birthday. খোঁজো খোঁজো খোঁজো
বৌমা চাই, বিচ্ছিরি বউ হলে
ঠিক আছে,
খোঁজো খোঁজো।
হবে না কিন্তু।
সুন্দর একটা বৌমা চাই আমাদের মতন।
সুন্দর সুন্দর, আমরা যেরকম সেরকম বৌমারাও যেন সুন্দর।
নে তোর জন্য এইটা।
Thanks রে।
এই ছাড়।
রোহিত তুই কি ফোন নিবি? দেখো আমাদের এখন রাইস আসছে।
ওখানে রাইস দিয়ে দেবো আর মাছ পাশে পাশে মাংস দিয়ে দেবো, দিদি আসি।
ঠিক আছে।
রাইস এখন বাড়ছে, আর এদিকে আমার বৌদি এখন চিকেন বাড়ছে। রোহিতকার ইসেকে
জলের মধ্যে, জলের মধ্যে একটা একটা এসে দিয়ে স্প্রে করবি জল।
চন্দনদা ভাবে তো। হুম, দাঁড়াও, সবাই এখন খেতে বসে। স্যালাড কাটছে, মান মানতে পারছে।
আচ্ছা আবার দিচ্ছি, দু পিস দু পিস করে দিলাম তো, আবার দিচ্ছি।
পাঁজরা মাজরা আছে, পাঁজরা মাজরা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচটা পাঁচটা পাঁচটাটা আগে তোমাকে দিয়ে নিই।
ও আলাদা
লেগে এরকম লেগে ছাড়ো, লাগলে অন্য
কেমন হয়েছে খেয়ে বলো।
ভালো হয়েছে,
এই খালি যাবে।
তুই তো এখনো খাসিনি, তুই তো এখনো খাসিনি রে রোহিত, তুই বলি ভালো হয়েছে।
খেলাম তো,
গন্ধটা তো হেভি।
ভালো হয়েছে তো।
আচ্ছা দুটো দিয়েছি, আর একটা করে কি দিয়ে যাবো?
না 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 না,
খেয়ে দেখ রোহিত, বল, খেয়ে বল
অয়ন কেমন হয়েছে বলো?
ভাই
ভালো হয়েছে ভাইয়া?
ভালো হয়েছে?
ভাইয়া খাও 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 ভাইয়া খাও।
একটু ঝোল দেবো অয়ন?
দাও,
এরা কি করে?
রোহিতকে একটু দিও মাসি।
মোটে তিনটে, তিনটে রয়েছে।
তিনটে রয়েছে তাহলে ওই।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ফ্রাইড রাইসে কমাও।
দাঁড়াবো। এ রোহিত কেমন হয়েছে? সত্যি ভাইয়া কেমন হয়েছে
আমি কি একটা আনতে গেলাম।
ভালো।
এটা দিয়ে দে মাসিকে।
স্যালাড? ও বৌদি আগে নিয়ে আসো, পর বসে রয়েছে। আর এদিকে তিতলি, আমার দিদা, আমার মেয়ে। স্যালাড দেবো, দাঁড়া দিয়ে দিয়েছি। আচ্ছা স্যালাড দেবো। আমার মামিজি বসে পড়েছে এখানে খেতে। আমার স্যালাড নেওয়া কিছু তুমি?
হ্যাঁ
চন্দনকে একটু ঝোল দিয়ে দাও তো। দাঁড়া পেঁয়াজ আছে, পেঁয়াজ দেবো।
হ্যাঁ,
স্যালাড দেওয়া হয়ে গেছে। কি বলছিলাম জানো?
অর্ডারগুলো কেন মানবে ট্রাম্পের কথা? আমার মনে হয় এইটা যেটা ওরা করছে এটা তো সুটেবল বা টু ইন্টু সুটেবল একটা রেসপন্স দেওয়া উচিত।
সবাই এখন খাচ্ছে, সবাই একসাথে খেতে বসে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। আমাদের ঘর জম্মের গরম।
ওয়ান সাইডেড সিজফায়ার করে হাত বেঁধে বসে তো থেকে তো কোনো লাভ নেই।
আর এদিকে আমার বোন আর বৌদি আর মাসি বাড়ছে। তেলটা মিশিয়ে দাও বৌদি এবার। হ্যাঁ এদিকে
চার পিস মাংস রেখে দিয়েছি।
চলো আমি এবার এসিটা চালিয়ে দিই।
খাবার বেরোচ্ছে মাসি?
চারটে কিন্তু বৌদির আমার। চলো এসিটা চালিয়ে নিই।
ওখানে কিছু নেবা না কাকিমা?
ঠাকুর ঘরে জানলা বন্ধ রয়েছে,
ওদের তো তিনজনকে তিনটে গিলা দিয়েছি, আর একটা কাকিমাকে একটা দে না।
দাও। কি জোরে টিভিটাকে চালিয়েছে।
যদি হয় তাহলে তুমি আর বিশ্বজিৎ ভাগ করে খেয়ে নিও।
কিরে তিতলি, কেমন হয়েছে রান্না বল একটুখানি। খেয়ে যাচ্ছিস একা একা চুপচাপ করে। ভালো হচ্ছে বাবা, রান্না কেমন হচ্ছে?
দারুণ দারুণ, কোনো কমেন্টই নেই আর কি, এতটাই দারুণ।
কোনো কমেন্ট নেই। মাম্মা বলো। আমি রান্না করেছি,
আর একবার দেখাও। দারুণ।
দারুণ। খাও, ফাটাফাটি।
না ভালো রান্না,
পিসি রান্না করেছে, কেমন হয়েছে রোহিত?
ভালো।
মাংসটা বল একবার কেমন হয়েছে।
সাত পিস মাংস খেয়েছি রাক্ষসের মতো।
সাত পিস খেয়েছিস? আর দুটো কেন খাচ্ছিস? দশ পিস করে তো।
সাত পিস হয়েছে তো, আর তিন পিস বাকি তাহলে।
ও আর তিন পিস, সরি। আবার রাতে খাবি, শুধু একবেলা খেলে হবে, আর একবেলা তো খেতে হবে।
তিন পিস আমরা তার চার পিস নেবো।
ঠিক আছে।
দেখো মায়েরা খেতে বসে গেছে।
দারুণ হয়েছে, দারুণ, এত দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
মায়েরা খুব কিপটা, এত কিছু করলাম আমাদের কিছু দিল না,
মায়েরা সারা সারা জীবন এত কিছু দেয়, আবার কি দেবে?
দিল তো রে।
কি বলিস তুই?
কিছু দেয়নি।
সারা দিন প্রতি মুহূর্ত করে চলে, সারা দিন প্রতি মুহূর্ত করে চলে আমাদের জন্য।
এ তোর মামি কি দিয়েছে আমাকে? এ তোর মামি কি দিয়েছে? এ কি দিয়েছে তোর মামি?
যা করছে আমাদের জন্যই তো করছে, আবার কি?
কি দিয়েছে আগে বল, কিছু দিয়েছে?
অনেক কিছুই দিয়েছে, কি দেয়নি বলবো?
কি দিয়েছে?
ছবি দিয়েছে কেকের। এটা কোথাকার ছবি দেখি?
কোথায় পেয়েছি?
ওইটাই তো কথা।
সেই যে এফ পেলে ডিলাইটে।
সেই কথা। ডিলাইটে।
বাবা, এরা তিনজনে মিলে কি প্ল্যান করেছে দেখো।
আর রাত থেকে সকাল থেকে বলছে
এই না, আমাদের আবার ফটো দিয়েছে এখানে, কি সুন্দর, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে।
এটা তো কাস্টমাইজ করে করা, পুরো কেকটা কাস্টমাইজ করা।
আমরা খুব হ্যাপি, খুব ভীষণ।
ছবিটা দেখাই তোমাদের। এটা হচ্ছে আমরা ডিলাইট রেস্টুরেন্টে নবমীতে গেছিলাম গত বছর, তার আগের বছর, সেই বছর।
চলো এবার আমরা কেকটা কাটি, বৌদি ধরো। বল happy mother's day.
Happy Mother's Day.